আসসালামু আলাইকুম, welcome to your favourite destination Hoor Lifestyle. আজকে আপনাদের জন্য আমি লাইভ হয়ে গেছি আমাদের আল-কারীমের প্রিমিয়াম আরো কিছু নতুন কালেকশন নিয়ে, যেগুলোর ডিটেলস ভিডিও থাকছে আজকে আপনাদের জন্য। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আল-কারীমের অফ হোয়াইটের মধ্যে এই সুন্দর ড্রেসটি। ড্রেসটি থাকছে খুবই সোভার, স্টাইলিশ এন্ড এলিগেন্টের মধ্যে। এত সুন্দর ড্রেসগুলো যে আপুরা বাহিরে, অফিসে, কলেজে যে যেখানে খুশি ইউজ করতে পারবেন, এত সুন্দর ডিজাইনের মধ্যে আসছে ড্রেসগুলো। আর আমাদের আল-কারীমের ফেব্রিক সম্পর্কে আসলে বলার মতো কিছুই নেই, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে আমাদের আল-কারীমের ড্রেসগুলো। নেক পোর্শনে থাকছে খুবই সুন্দর একটি ডিজাইন যা খুবই স্টাইলিশ, মনে হচ্ছে যে একদমই কাজ করা, বাট না, এটি থাকছে প্রিন্টেড এবং অল ওভার কামিজে থাকছে সুন্দর রেড ফ্লোরের সুন্দর সুন্দর ডিজাইন করা। ফেব্রিকটি থাকছে খুবই প্রিমিয়াম।
সচরাচর এগুলো এই ড্রেসটা পাওয়ার সুযোগ নেই আপনাদের।
এই ড্রেসটি সচরাচর আসলে আপনারা কোথাও পাবেন না, যেটা আমাদের গ্যালারিতে পেয়ে যাচ্ছেন। এগুলো একদমই নিউ প্যাটার্ন, নিউ ডিজাইনের মধ্যে থাকছে। এটি আসছে ড্রেসটির ফ্রন্টের বটম, খুবই সুন্দর লেস প্রিন্ট করা থাকবে, যা একদমই স্টাইলিশ একটি লুক দেবে। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটি থাকছে আরো সুন্দর প্লেন ফ্লোরাল ডিজাইনের মধ্যে, red design, red floral design থাকছে। খুবই সুন্দর ডিজাইনগুলো, এতটাই চোখে লাগার মতো। ব্যাকের বটমেও থাকছে সুন্দর একটি লেস প্রিন্ট, একদমই মনে হচ্ছে যে কাজ করা ড্রেসটিতে। প্রিন্টগুলো জাস্ট এভাবেই আসছে। এটি থাকছে স্লিভসের পার্ট, স্লিভসের পার্টটি থাকছে সুন্দর ফ্রন্টের নেক ডিজাইন, লেস ডিজাইন করা থাকছে এবং এটা থাকছে ডাবল লেসের প্রিন্টের মধ্যে। ফ্রি সাইজ কামিজের কাপড় পেয়ে যাবেন প্রতিটি ড্রেসে। এটি আসছে এটির দোপাট্টা, দুই সাইডে থাকছে মেরুন কন্ট্রাস্টের ফ্লোরাল ডিজাইন আর ভিতরে থাকছে স্ট্রাইপ করা অরেঞ্জ কালারের অফ হোয়াইটের মধ্যে। দোপাট্টাগুলো এত পরিমাণ সফট, মনে হচ্ছে যে একটি আংটির ভিতর দিয়ে চলে যেতে পারবে, এত পরিমাণে সফট এই দোপাট্টাগুলো। 5 হাত বড় নামাজি দোপাট্টা পেয়ে যাবেন প্রতিটি ড্রেসের সাথে। এটির প্যান্ট পিসগুলো আসছে একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড, হিউজ পরিমাণ কাপড় থাকবে, ফ্রি সাইজ প্যান্টের কাপড় থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপুদের, যে কোনো পুরা প্যান্ট, প্লাজো, যা বেল বটম, যা কিছু মেক করে নিতে পারবেন, এত পরিমাণে কাপড় দেয়া থাকবে।
এটি আসছে প্যান্ট পিসের ফেব্রিক, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। যে আপুরা এই ড্রেসটি মিস করতে চাচ্ছেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসটি আপনাদের করে নেবেন। আমাদের গ্যালারির একদমই হিট কালেকশন, যা একদমই নতুন, অন্য কোনো গ্যালারিতে পাওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। প্রতিটি ড্রেস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে, যেটি থাকছে আরো সুন্দর একটি কালেকশন। এটি আসছে ক্রিম কালারের মধ্যে, ফ্লোরাল ডিজাইন থাকছে, অল ওভার একদমই ভরাট করা প্রিন্ট থাকছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইয়েলো এন্ড লাইট গ্রিনের মধ্যে অফ হোয়াইট কালারের উপরে থাকছে। নেক পোর্শনে থাকছে একটি লং নেক প্রিন্ট। এটি আসছে বটমের পার্ট, বটমের পার্টটি লেসটিও থাকছে খুবই চওড়া একটি লেস। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও সেম প্রিন্টের মধ্যে থাকছে এবং বটম থাকছে সেম লেস প্রিন্টের মধ্যে। এটি আসছে স্লিভ, স্লিভসের ফ্রন্টেও পেয়ে যাবেন লেস ডিজাইন করা, একদমই শাইনি প্রিমিয়াম কটন। এটি আসছে ড্রেসটির দোপাট্টা, দুই সাইডে থাকছে সানফ্লাওয়ারের ডিজাইন করা, খুবই সুন্দর। এটির নাম সানফ্লাওয়ার ড্রেসও দেওয়া যেতে পারে। দোপাট্টাটির জন্য আসলে মনে হচ্ছে যে সানফ্লাওয়ার গুলো একদমই ফুটে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। দোপাট্টার জমিন জুড়ে থাকছে অ্যাশ কালারের মধ্যে হোয়াইটের সুন্দর ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের অ্যাশ কালারের উপরে প্রিন্টেড পেয়ে যাচ্ছেন 5 হাত নামাজি বড় দোপাট্টা। এটির প্যান্ট পিসটি থাকছে,
এতটুকু সিগন্যাল দেখাই দাও।
এগুলো থাকছে খুবই প্রিমিয়াম ব্র্যান্ডেড, একদমই লোগো পেয়ে যাবেন প্রতিটির কামিজের কাপড়ে এবং দোপাট্টার কাপড়েও। এটি আসছে এটির প্যান্ট পিস, ক্রিম কালারের মধ্যে শাইনি প্রিমিয়াম কটনের থাকছে। প্যান্ট পিসগুলো একদমই সফট কটন, যা পরে আপনারা আরাম পাবেন, 100% নিশ্চিত থাকতে পারেন। প্রতিটি ড্রেস পেয়ে যাবেন আমাদের গ্যালারিতে খুবই রিজনেবল প্রাইসে এবং এগুলো শুধুমাত্র আমাদের গ্যালারিতেই পাবেন, অন্য কোথাও আপনারা দেখেননি এখন পর্যন্ত, এটা আমরা 100% শিওর দিতে পারি। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে অল ওভার বাংলাদেশ আমাদের ডেলিভারি চার্জ 130 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা আমাদের ডেলিভারি সিস্টেম প্রোভাইড করে থাকি। আল্লাহ হাফেজ।